টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সকালবেলা একটা সুন্দর ওয়েদার দেখতেই পাচ্ছ, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর এর আগে অনেক জোরে বৃষ্টি হয়ে গেছে। আর আমাদের দেখতে পাচ্ছ পুরো রাস্তা নদীর জলের মতন স্রোতে ভেসে যাচ্ছে। আর গাড়ির চাকা তো একটাও আর মানে দেখা যাচ্ছে না, সব ডুবে যাচ্ছে। আর এই বেচারারা এখানে বসে আছে, ওদের আর কি দোষ বলো, ওদের কষ্টটাই এরকমই, রোদ ঝড় জল বৃষ্টি সবতেই ওদেরকে ভিজতে হবে। তো চলো ব্লগটা শুরু করি।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা থেকে কোনো ব্লগ বানাইনি। এখানে মাছ ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে মাছের ডিম ভাজা। তো সকাল থেকে ব্লগ বানাচ্ছি না, বা কালকেও সেরকমভাবে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি। তোমাদেরকে ব্লগটা আমি রেডি করেই রেখেছি, অবশ্যই আমি আজকে তোমাদেরকে আমি শেয়ার করে দেব। তো কেন পাচ্ছি না তোমাদেরকে একটু আমি বলবো বলেই এসেছি। আর তোমরা যদিও বা এর সলিউশন তোমরা জানো যে এটা কী করলে কী হবে, আমাকে অবশ্যই একটু তোমরা কমেন্ট করো। তো এখানে আমি মাছের ডিম ভাজা করছি, মেয়ে করছে রেস্ট। হ্যাঁ, তোমাদেরকে আমি আগের ব্লগেও বলবো, তোমরা দেখবে। এটা হচ্ছে আমার মঙ্গলবারের সকালবেলার ব্লগ। এখানে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছি, এখানে মাছটা ভেজে দেখো আলু, এখানে দেখো আলু কুমড়ো তরকারি করেছিলাম কালকে, যেরকম তরকারি প্রেশার কুকারে সেরকমই রয়েছে। কালকে আমি রাত্রেবেলা ব্লগটা যখন এডিট করছি বা ব্লগটা আমি শেষ করার একটা ব্লগ বানিয়েছিলাম, তারপর থেকে আমার এমন অবস্থা আবার হয়ে গেল, আমি তারপর থেকে আর কোনো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ারই করতে পারলাম না এডিট করে। তো যেরকম তরকারি সেরকমই রয়ে গেছে। আর এটা করবো তরকারিটায় মাছটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভাজবো, এতে একটু ফোড়ন দেবো, দিয়ে তরকারিটা ঢেলে দেবো, কেননা তরকারিটা নষ্ট করা যাবে না। তো চলো তোমাদেরকে যেটা বলবো, ভাবছিলাম একটু বসে নিলাম, কেননা ভালো লাগছে না আর, প্রথম কথা। কেননা কালকে তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করেছি রাত্রেবেলা, সেটা এখনও শেয়ার করছি। তোমাদেরকে আমি বললাম যে মেয়ে এরকম অবস্থা, তোমরা ওই ব্লগে দেখতে পাবে। কালকের ব্লগটা আমি এডিট করতে বসেছি, আর মেয়ে ভালোই ছিল, কোনো অসুবিধা নেই, মেয়ে একটু সুস্থ ছিল। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, দোকান থেকে এসে আমি বললাম তোমাদেরকে যে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো হঠাৎ করে দেখলাম ওর বাবা বাথরুম থেকে বেরিয়ে আমাকে ডাকতে এসছে যে মেয়ে আবার দেখো তোমাকে ডাকছে। আমি দৌড়ে গেছি, আমি বললাম কেন, কী হয়েছে? গিয়ে দেখি না রীতিমতন মেয়ে মানে এত কাঁপছে ঠকঠক করে, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই জিনিসটা কেন হচ্ছে, আমি বুঝতে পারছি না। কোনোদিনও মেয়ের সাথে এরকম হয়নি।
হঠাৎ করে রবিবার রাত থেকে প্রচণ্ডভাবে বাড়াবাড়ি হয়েছে। রবিবার রাতের জিনিসটা অন্যরকম, পেট ব্যথা করেছে, পা যন্ত্রণা করেছে, এরকম হয়েছে। এখন আমি বুঝতে পারছি না যে কি ব্যাপারে ওর জিনিসটা হচ্ছে। ও স্কুলে পড়ে গেছিলো, পড়ে যায়নি ঠিক, বন্ধুরা বন্ধুরা মিলে ইয়ার্কি মেরেছে না কি করেছে আমি সেটা জানি না। আমি অবশ্যই স্কুলে এটা আমি জন্য আমি যাব, সেটা সবাই বলেছে যে স্কুলে গিয়ে তুমি কথা বলো। ওর স্যার আন্টি যে শুনছে সেই বলছে কথাটা। এতদিন আমি কিছু বলিনি, তো আজকে আমি ভাবছি এই কথাটা স্কুলে আমি এটা জানাবো যখন মেয়ে স্কুলে যাবে। কেননা মেয়ে আর শুক্রবারের পর থেকে মেয়ে ব্যথা নিয়েও পর্যন্ত স্কুলে গেছে, শুক্রবার থেকে আর যেতে পারছে না, পাঠাইও নি আমরা। তো ব্যাপারটা হচ্ছে এখন পেট ব্যথাটা গেল, ওর বাবা ওষুধ আনলো, তোমাদেরকে তো আমি বলেইছি, আগে দেখতেই পাবে তোমরা যে ব্লগটা আমি ছাড়বো ওই ব্লগেও আমি বলেছি। তো হচ্ছে ওটা গেল, ব্যথাটা একটু কমলো, কিন্তু কালকে রাত্রে হঠাৎ করে কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, হঠাৎ এত কাঁপ দিচ্ছে, এত কাঁপ দিচ্ছে, মেয়েকে আমি ওর বাবা দুজনা চেপে রয়েছি, তা সত্ত্বেও মেয়ে এত কাঁপছে, কী কারণে হচ্ছে আমি বুঝতে পারছি না। ওর বাবাও পাগল হয়ে যাচ্ছে যে কি ব্যাপার, কেন এই জিনিসটা হচ্ছে, হঠাৎ কাঁপছে। তারপরে যখন চোখটা খুলছে তখন বলছে মা চোখ দুটো তো লাল হয়ে যাচ্ছে, আর চোখটা না কেমন একটা জ্বালা জ্বালা করছে ওর, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আর তোমরা যদি জেনে থাকো যে কী কারণবশত হচ্ছে এটা, তোমরা প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করো যে কীভাবে কি করলে আমি একটু মেয়েটাকে ঠিক করতে পারবো। হ্যাঁ, তোমরা তো হয়তো অনেকেই বলবে ডাক্তার দেখানোর কথা, ডাক্তার আমি দেখাবো, কেননা ওর ডাক্তারটা আমরা ঠিক মানে রবিবার দিন জিনিসটা হয়েছে রাত্রে, রবিবার দিনকে আর ম্যামকে পাওয়া যাবে না। সোমবার দিনকে দেখলাম যে ও একটু ভালো আছে, তো সেই জন্য আমরা আর অতটা এ করলাম না, ভাবলাম যে পরের দিনকে দেখাবো। ওষুধ খাইয়েছি, যে ওষুধ থাকে ম্যামের সেগুলো খাইয়েছি, একটু ঠিক ছিল। আজকে অবশ্যই নিয়ে যাব, আজকে তো মঙ্গলবার, আজকে নিয়ে যাবই। তারপরেও যদি কিছু তোমরা যদি বুঝতে পেরে থাকো যে কেন এই জিনিসটা হচ্ছে, হ্যাঁ কাঁপতে কাঁপতে আবার এতটাই কাঁপছে, তারপরে আবার ওর মানে জ্বর এসে যাচ্ছে। জ্বর বলতে গাটা প্রচণ্ডভাবে গরম হচ্ছে, বা জ্বর আসছে কিনা সেটার জন্যে আমি বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর ওই কারণেই আমি ব্লগটাও বানাতে পারছি না, মনটাও ভালো নেই, ভালোও লাগছে না, জানো তো। হঠাৎ করে মেয়েটার কী হয়ে গেল আমি বুঝতে পারছি না, কেন বা হচ্ছে এরকম মেয়েটার।
তো যাই হোক, ঠাকুরের কাছে একটাই বলবো যে মানে যাই হোক না কেন মেয়েটাকে সুস্থ করে দিক। তো চলো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে আমি যদি তোমাদের সঙ্গে পরের থেকে আর ব্লগ কোনো করতে পারি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানিও।